বিষয়ে বিস্তারিত বক্তব্য আপনাদের উদ্দেশ্যে রাখার জন্য আজকের এই কার্যক্রম যারা নিয়েছেন, মূলত চাকদা শহর মন্ডল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্ডল
একদম আজকে বক্তব্য দিলেন, আপনার বক্তব্যে শুনলাম দুটো অভিযোগ আপনি মূলত করেছেন, সেটা হচ্ছে থানায় ক্রিমিনাল লিস্ট, আপনারা কি বলছিলেন সেটা একটু বক্তব্য বলুন।
এক সপ্তাহ এখানকার যিনি পুলিশ আধিকারিক আছে তাকে সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে থানায় ক্রিমিনালের তালিকা তিনি যেভাবে টাঙানো ছিল সেটা যেন করেন।
সভাপতি দাদা সৈকত সরকার এবং সর্বোপরি আমাদের প্রিয় নেতা চাকদা বিধানসভার জনপ্রিয় বিধায়ক, যার সম্পর্কে একাধিক পিটিশন ইতিমধ্যে প্রয়োগ হয়েছে, তাই নতুন করে রিপিট না করে আমি বললাম আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় বঙ্কিম ঘোষ মহাশয় তৎসহ আমাদের জেলা একাধিক নেতৃত্ব আমাদের মধ্যে রয়েছেন, রাজীব দা রয়েছেন সম্পাদক, সহসভাপতি হিসাবে রয়েছেন আমাদের
উনি যদি না করেন আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের মণ্ডল, আমাদের কার্যকর্তারা থানায় অভিযান করবে। আর দ্বিতীয়ত, এই চাকদা তোলাবাজি মুক্ত চাকদা হবে, কোনো তোলাবাজি চলবে না, কোনো কাটমানি চলবে না, চাকদার মানুষই শেষ কথা বলবে। পরিষ্কার কথা আপনাদের বলে গেলাম।
দীপক প্রধান মহাশয় এবং একাধিক নেতৃত্ব মন্ডল সভাপতি চাকদা আমাদের ব্লক সহ বাকি
একটা বিষয় সেটা হচ্ছে চাকদা পৌরসভার শোকজকে কি বলবেন?
পৌরসভা এত দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছে গেছে, এত কাটমানি তোলাবাজি করেছে এই পৌরসভা।
সমস্ত সকলকে আলাদা করে কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। তার কারণ আমার আগে যিনি বক্তব্য রাখলেন কাকুন না, তার বক্তব্য এত সুন্দর আপনারা শুনেছেন, যেদিন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম টোটো চালক শুরু করে টোটোয় যারা বসেছিলেন, রিক্সা সাইকেলে করে যাচ্ছিলেন, প্রত্যেকে অত্যন্ত
এই পৌরসভা ব্যর্থ, এই পৌরসভা চাকদার মানুষের নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। তাই অবিলম্বে এই পৌরসভাকে মানুষ বরখাস্ত করবে। আর ছ মাস অপেক্ষা করুন, এই পৌরসভাকে উপড়ে ফেলে দেবো আমরা,
মানে
কাশেমদা, এই
উপড়ে ফেলে দেবো।
দৃঢ়তার সঙ্গে আপনারা শুনছিলেন, খুব কনসেন্ট্রেশন সহকারে।
এই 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 শোকজকে কেন্দ্র করে বোর্ড মিটিং ডেকেছিলেন চেয়ারম্যান,
ফলে খুব বেশি বিস্তারিত
আরে পাঁচ
মাত্র সাতজন।
বক্তব্য আমি দেবো না, শুধু কয়েকটা কথা আমি বলতে চাই।
টাকা ধনে পাতা, তার আবার ক্যাশ মেমো। মমতা ব্যানার্জি শোকজ আর তিরস্কার আর ভর্ৎসনা যেখানে পুলিশের মা বোন এক করে দেয়, সে শাস্তি পায় না, সেই পুলিশ কর্মী অন্য জায়গায় চেঞ্জ হয়ে চলে যায়, তার কাছে আবার আপনি শোকজ নোটিশ।
তার কারণ আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন আমাদের এই প্রোগ্রাম করতে হচ্ছে, কেন আপনাদের উদ্দেশ্যে আমাদের মাইক বাজতে হচ্ছে, তার কারণ আমরা দেখলাম যখনই যে মুহূর্তে বিহারে এসআইআর চালু হয়ে গেল, বিহার মানে আমাদের বাংলার একটা অবিচ্ছেদ্য অংশ।
মমতা ব্যানার্জির পাঁচ টাকা ধনে পাতা, তার আবার ক্যাশ মেমো। বাংলার মানুষ শুনবে আর হাসি পাবে, এদের বিশ্বাস করবেন না।
তার কারণ বাংলা বিহার উড়িষ্যা একটা সময় একসঙ্গে ছিল, আমরা জানি, যেটাকে বেঙ্গল প্রেসিডেন্সি বলা হতো।
পাঁচ মাস অপেক্ষা করুন, যারা দুর্নীতি করেছে চাকদার মানুষ গাছে বেঁধে রাখবে, গাছে।
সেই বেঙ্গল প্রেসিডেন্সির একটা রাজ্যে যখন সেখানে ইলেকশন কমিশন বললো আমরা
আগামী নির্বাচনে বিজেপি রাজ্যে ক্ষমতা আসবে আপনি সুনিশ্চিত?
একদম সুনিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবো, তখন থেকে আমরা দেখেছিলাম বাংলায় হাওড়া গোটার প্রক্রিয়া শুরু হয়েছে।
আপনি কোথায় লিখতে হবে বলুন, আমি লিখে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি আসছে নবান্ন চোদ্দ তলায়, ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসবে।
কারণ বিহারে যত টাকা ভুয়ো ভোটার আছে তার থেকে অনেক বেশি ভুয়ো ভোটার এই বাংলায় আমরা দেখেছি বিগত দিনে।
আর আমাদের মূল স্লোগান সবকা সাথ সবকা বিকাশ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিষয়ে বিস্তারিত বক্তব্য আপনাদের উদ্দেশ্যে রাখার জন্য আজকের এই কার্যক্রম যারা নিয়েছেন, মূলত চাকদা শহর মন্ডল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্ডল
একদম আজকে বক্তব্য দিলেন, আপনার বক্তব্যে শুনলাম দুটো অভিযোগ আপনি মূলত করেছেন, সেটা হচ্ছে থানায় ক্রিমিনাল লিস্ট, আপনারা কি বলছিলেন সেটা একটু বক্তব্য বলুন।
এক সপ্তাহ এখানকার যিনি পুলিশ আধিকারিক আছে তাকে সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে থানায় ক্রিমিনালের তালিকা তিনি যেভাবে টাঙানো ছিল সেটা যেন করেন।
সভাপতি দাদা সৈকত সরকার এবং সর্বোপরি আমাদের প্রিয় নেতা চাকদা বিধানসভার জনপ্রিয় বিধায়ক, যার সম্পর্কে একাধিক পিটিশন ইতিমধ্যে প্রয়োগ হয়েছে, তাই নতুন করে রিপিট না করে আমি বললাম আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় বঙ্কিম ঘোষ মহাশয় তৎসহ আমাদের জেলা একাধিক নেতৃত্ব আমাদের মধ্যে রয়েছেন, রাজীব দা রয়েছেন সম্পাদক, সহসভাপতি হিসাবে রয়েছেন আমাদের
উনি যদি না করেন আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের মণ্ডল, আমাদের কার্যকর্তারা থানায় অভিযান করবে। আর দ্বিতীয়ত, এই চাকদা তোলাবাজি মুক্ত চাকদা হবে, কোনো তোলাবাজি চলবে না, কোনো কাটমানি চলবে না, চাকদার মানুষই শেষ কথা বলবে। পরিষ্কার কথা আপনাদের বলে গেলাম।
দীপক প্রধান মহাশয় এবং একাধিক নেতৃত্ব মন্ডল চাকদা আমাদের ব্লক সহ বাকি
একটা বিষয় সেটা হচ্ছে
পৌরসভা এত দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছে গেছে, এত কাটমানি তোলাবাজি করেছে এই পৌরসভা।
সমস্ত সকলকে আলাদা করে কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। তার কারণ আমার আগে যিনি বক্তব্য রাখলেন কাকুন না, তার বক্তব্য এত সুন্দর আপনারা শুনেছেন, দেখলাম যারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন টোটো চালক শুরু করে টোটোয় যারা বসেছিলেন, রিক্সা সাইকেলে করে যাচ্ছিলেন, প্রত্যেকে অত্যন্ত
এই পৌরসভা ব্যর্থ, এই পৌরসভা চাকদার মানুষের নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। তাই অবিলম্বে এই পৌরসভাকে মানুষ বরখাস্ত করবে। আর ছ মাস অপেক্ষা করুন, এই পৌরসভাকে উপড়ে ফেলে দেবো আমরা, উপড়ে ফেলে দেবো।
মানে দৃঢ়তার সঙ্গে আপনারা শুনছিলেন, খুব কনসেন্ট্রেশন সহকারে। ফলে খুব বেশি বিস্তারিত বক্তব্য আমি দেবো না, শুধু কয়েকটা কথা আমি বলতে চাই।
আরে পাঁচ টাকা ধনে পাতা, তার আবার ক্যাশ মেমো। মমতা ব্যানার্জি শোকজ আর তিরস্কার আর ভর্ৎসনা যেখানে পুলিশের মা বোন এক করে দেয়, সে শাস্তি পায় না, সেই পুলিশ কর্মী অন্য জায়গায় চেঞ্জ হয়ে চলে যায়, তার কাছে আবার আপনি শোকজ নোটিশ।
তার কারণ আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন আমাদের এই প্রোগ্রাম করতে হচ্ছে, কেন আপনাদের উদ্দেশ্যে আমাদের মাইক বাজতে হচ্ছে, তার কারণ আমরা দেখলাম যখনই যে মুহূর্তে বিহারে এসআইআর চালু হয়ে গেল, বিহার মানে আমাদের বাংলার একটা অবিচ্ছেদ্য অংশ।
মমতা ব্যানার্জির পাঁচ টাকা ধনে পাতা, তার আবার ক্যাশ মেমো। বাংলার মানুষ শুনবে আর হাসি পাবে।
তার কারণ বাংলা বিহার উড়িষ্যা একটা সময় একসঙ্গে ছিল, আমরা জানি, যেটাকে বেঙ্গল প্রেসিডেন্সি বলা হতো।
এদের বিশ্বাস করবেন না। পাঁচ মাস অপেক্ষা করুন, যারা দুর্নীতি করেছে চাকদার মানুষ গাছে বেঁধে রাখবে, গাছে।
সেই বেঙ্গল প্রেসিডেন্সির একটা রাজ্যে যখন সেখানে ইলেকশন কমিশন বললো আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবো, তখন থেকে আমরা দেখেছিলাম বাংলায় হাওয়া গোটার প্রক্রিয়া শুরু হয়েছে।
আগামী নির্বাচনে বিজেপি রাজ্যে ক্ষমতা আসবে আপনি একদম সুনিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট। আপনি কোথায় লিখতে হবে বলুন, আমি লিখে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি আসছে নবান্ন চোদ্দ তলায়, ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসবে।
কারণ বিহারে যতটা না ভুয়ো ভোটার আছে তার থেকে অনেক বেশি ভুয়ো ভোটার এই বাংলায় আমরা দেখেছি বিগত দিনে।
আর আমাদের মূল স্লোগান সবকা সাথ সবকা বিকাশ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।